বাবা ছেলে এখন হোমওয়ার্ক করতে বসেছে।
হুম।
সিম্বাদের স্কুলে, নতুন স্কুলে এখন রোজ হোমওয়ার্ক দেয়।
হ্যাঁ, এই হোমওয়ার্কগুলো কিন্তু বাবা মার জন্যই, মানে ছেলেকে সামনে বসিয়ে হোমওয়ার্কটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে যাতে একটু আর কি পড়াশোনার চার হয় আর কি,
হ্যাঁ, সে
হ্যাঁ
সেটা।
4 6 সব।
বাজছে এখন রাত্রি 10টা। আমরা এখন একটু হায়দ্রাবাদের ভিডিওটাও দেখছিলাম।
হ্যাঁ।
এখানে মা আজকে একটা ইয়াম্মি পায়েস বানিয়েছে।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম কি একটু পায়েস করবো, তো আজকে যেমন একটু সিমুইয়ের পায়েস অনেকদিন হয়নি, আমরা যে সিমুইয়ের পায়েস করি ওটাই করেছি, কিছু না, এমনি কিছু না।
হুম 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 হুম। না, আর তোমার পা কেমন আছে একটু সবাইকে বলে দাও।
হ্যাঁ আছে বাবা, একটু আছে, এখন আরো 20-22 দিন একটু ধৈর্য ধরতে
হুম।
হুম, এখানে এই যে এটা, এগুলো হচ্ছে সিম্বুর হোমওয়ার্ক কপি,
হবে।
হুম।
মানে হোমওয়ার্ক বুক টাইপের। দেখি এটা কি বাবা, এটা কি শোনা, কি এটা?
বড় পেন্সিল।
বড় পেন্সিল।
হ্যাঁ, এই হচ্ছে এখন বড় পেন্সিল, ছোট পেন্সিল, আর এখানে আছে দুটো ইরেজার, তাই তো?
হ্যাঁ,
বাহ, ঠিক আছে, এইটা কেটে পাশেরটাতে চিপকাতে হবে। গত সপ্তাহ থেকে সিম্বু স্কুলে যাওয়া শুরু করেছে অ্যান্ড গত সপ্তাহে 3 দিন গেছিল, তো তখন ওদের স্কুলের ইউনিফর্ম দেয়নি।
ছোট পেন্সিল।
এই উইক থেকে যাচ্ছে স্কুলের ইউনিফর্ম পরে, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আগামীকাল যখন ও স্কুল যাবে, সিম্বুকে ইউনিফর্ম পরে দেখে তো আমাদের দুর্ধর্ষ লাগে, আমাদের এত মজা লাগে দেখতে, এত ভালো লাগে।
টাকা।
ইউনিফর্ম মানুষের জীবনে একটা ডিসিপ্লিন নিয়ে আসে, একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি নিয়ে আসে, তার জন্য অনেকটাই ছোট, বাট the first step, তো ওইটা ভেবেও খুব ভালো লাগে।
না, আমি দেখবো না
রাখো, কুচকে যাবে নইলে।
না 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 না।
এরকম করে রাখো, এখানে এখানে রাখো।
বড় এটা
দেখ কোথায় বসবে।
বড় পিসি
হ্যাঁ, বড় পেন্সিল, এই বড় পেন্সিল।
কালার এ হবে, হবে
না, এখানে হবে, এই যে এর পাশে এটা। দুটোই পেন্সিল,
এই যে দেখো, এই দেখো, এই বক্সটা বড়, এখানে হবে।
দুটোই পেন্সিল।
ইয়ে ইরেজারগুলো কোথায়
অন্য পিস
এ নাও, এ নাও।
বসে, ওকে দাও।
এই যাচ্ছে
হ্যাঁ,
ওয়াও,
আর এটা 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 কোথায় বসবে?
এ
হ্যাঁ, বসিয়ে দাও, বসিয়ে দাও।
ইয়ে ভেরি গুড।
বাহ, thank you. আমি আঠা দিয়ে লাগিয়ে দিই।
হ্যাঁ, আমার মনে হয় জানো তো টিকলু, এটা শুধুমাত্র হোমওয়ার্ক না, এটা মানে আমাদের টিম ওয়ার্কও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিম বিল্ডিং।
মানে হ্যাঁ, মানে আমি সিম্বা টিকলু একসাথে কোনো কিছু একটা করছি, সেটা টিম বিল্ডিংও, এটা আমার মনে হয়।
হুম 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 করছি।
মানে এটুকু বাচ্চার কি হোমওয়ার্ক করবে?
হ্যাঁ, এইটুকুনি বাচ্চার কি হোমওয়ার্ক করবে?
হ্যাঁ, বাহ বাহ বাহ।
এই ধরো, ও।
ডিনার অলমোস্ট হয়ে এসছে, রুটি, চিকেন আর একটু পায়েস নিয়েছি। এখন বাজে রাত্রি 11টা। টিকলুর খাওয়া হয়ে গেছে, সিম্বাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার আমিও খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কি কালকে সকাল সকাল উঠতে হবে। এমনি এই নতুন স্কুলে সিম্বার স্কুল টাইমিংটা হচ্ছে 9:30 থেকে 12:30, কিন্তু যেহেতু এখানে প্রচণ্ড গরম সেহেতু 8:30 থেকে 11:30 করেছে। তার জন্যই আগের শিডিউলই মোটামুটি আমি ওই 7টার মধ্যে উঠে পড়ি, তারপর 7:30 থেকে সিম্বাকে ওঠাই, রেডি ফেডি করে পাঠাই। কিন্তু যেটা সুবিধা হচ্ছিলো 9:30 স্কুলটা হওয়াতে, সেটা হচ্ছে সকালে একটুখানি ব্রেকফাস্ট করে যেতে পারছিলো, যেটা এখন 1 ঘন্টা এগিয়ে গেলে কি হয়, দুধ বিস্কুট খেয়ে যায়, তো অনেকক্ষণ পেটে থাকে না। এই হচ্ছে ব্যাপার। চলো, কি হলো বাবু, চলো স্কুল যাবো তো।
না।
হ্যাঁ
আসো বিবির কাছে যাবো, চলো বিবির কাছে যাই, বিবির কাছে
স্কুল যাবা না? এটা এখন নতুন শিখেছে, না যাব না।
আসো।
স্কুল যাবে?
যাবো না, খাবো না, না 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 না, স্কুল যাবে না, ঘুরতে যাবো।
স্কুল যাবে সোনা?
চলো বিবির কাছে ঘুরে আসি।
চলো টয়লেট টয়লেট।
ওই দেখো,
এই দেখো চলে এসেছে, বিবির কাছে যাবে বলে চলে এসছে।
শিবানী।
হ্যাঁ শিবানী আসছে।
কিছু হয়নি, ম্যাম বসে আছে। ম্যাম বলছে আমার ত্রিশান কই, আমার সোনা বাচ্চা কই, আমার গুড বয় কই, যা টয়লেট করেছে তাড়াতাড়ি।
মা এটা তো হয়নি। এই নাও, এটা
এই যে আছে ছেলে কিছুতেই স্কুলে যাবে না।
বাজারে কি কিনবে? কি কিনবে বাজার দিয়ে?
8:30 প্রায় বেজে গেল, ইউনিফর্ম খুলিয়ে টুলিয়ে বসে আছে বাড়ির জামা কাপড় পরে।
হুম, সিম্বার একটা জুসও কিনে দেবে।
এই রে, স্কুলে যাবে না?
জুতো পরবে না।
তাহলে চটি পরবে?
হুম,
হাফ ইউনিফর্ম পরেছে তো, হাফ ইউনিফর্ম পরেছে, প্যান্টটা পরেছে, জামাটা পরেনি।
কিন্তু এরকম করে তো হবে না,
সেটাই তো এখন
ইউনিফর্ম is uniform.
ওটা কি ব্যাগে দিয়ে দেবো জামা? ও
দেখি জামাটা দাও
ওটার উপর পরিয়ে দাও বরঞ্চ, যেটা পরে আছে।
বাবু।
না না, কান্না করবে, থাক,
এই দেখো এটা কি, কি সুন্দর জামাটা, এটা পরে ছবি তুলে দেবো তোমার একটা।
ওটা রেখে দাও,
আলমারি।
হ্যাঁ
রেখে দাও,
আলমারি।
কি ব্যাপার,
আলমারিতে রেখে দিতে বলছে।
রেখে দাও, ওটা ভালো না।
সোমবার যাবে তো, প্রমিস? হ্যাঁ আর বাদ, ঠিক আছে ঠিক আছে। হুম
সপ্তাহে 7খানা দিন আছে তো, যদি কোনো অষ্টম দিন তৈরি করে তাহলে সেদিনকেও যাবে।
দেখি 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 বাবুকে দেখি। বাবু স্কুল যাবে না, ছুটি করবে আজকে? এ নাও এটা পরে নাও।
মা।
কেন বাবু ঘুমিয়ে পড়ো আবার, শুয়ে পড়ো। মর্নিং এভরিওয়ান। সিম্বু তো স্কুল গেল না, তো আমি আর টিকলু এখন যাব বাজারে। আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তো রাত্রিবেলা একটু খাওয়া দাওয়া হবে, প্লাস সানডেও আসবে, তো এই জন্য আজকে বাজারটা করে রেখে দেবো, কারণ কি কালকে আমরা খড়গপুর যাবো, তাই তো?
হ্যাঁ।
আমাদের মাটন নেওয়া হয়ে গেছে, এখন আমরা সবজি নিচ্ছি।
হুম। সবজি।
হ্যাঁ
পেঁয়াজের দামটা আবার বেড়ে গেছে, টুকটুক করে বাড়ছে।
হ্যাঁ। আর ছেলে তোমার গায়ে কি পেন্টিং করেছে নাকি এগুলো?
হ্যাঁ, রাত্রিরে শুয়ে শুয়ে রং পেন্সিল নিয়ে আমার গায়ে সব করেছে।
আজকে স্কুলটা কেমন কামাই দিল বলো, দারুণ করল।
হ্যাঁ, স্মুথ একদম, জেমস বন্ড।
এটা কিছু করার নেই, এটা একটু ওর ব্লাডে মিক্সড আছে না।
হ্যাঁ, আমরা আসলে দুজনে খুব ডুব মারতাম, স্কুল কলেজ, পারলে অফিসেও।
এখন
অফিস তো আমার একটা সময় খুব ওয়ার্ক ফ্রম হোম ছিল অনেক বছর ধরে।
কেন, এখন তো আমরা ক্যাফে রেস্টুরেন্টে ডুব মারি, আসবো বলে আসি না।
হ্যাঁ, আর এগুলো যাওয়া হচ্ছে।
আমরা দুজনে বাড়িতে থাকতে এত ভালোবাসি যে যখন আমরা লম্বা লম্বা ট্রিপে যাই, হ্যাঁ হ্যাঁ শাক দিয়ে দাও, লাল শাক একাটি। আমরা যখন লম্বা লম্বা ট্রিপেও যাই না, 10-11 দিন পর আমাদের আবার বাড়ির জন্য মন খারাপ করে।
বাড়ির জন্য মন খারাপ করে। আর আমি পরে জানতে পারলাম যে স্নেহ আমার মতো ছিল যে মায়ের কাছে থাকা, যে আমিও চাকরি পর
আমরা দুজনেই একটু উইয়ার্ড এই ব্যাপারে।
ঘর কোনো
হ্যাঁ, ঘর কোনো ঘরে থাকতে ভালোবাসি, নো ওয়ান্ডার সিম্বাও তাই। আমাদের বাজার হয়ে গেছে, ফোন করে ঘরে খবর নিলাম, তো সিম্বার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি ভাবলাম চলো আমরা একটু কফি খেয়ে আসি। তো আমাদের না জেনারেলি বাড়িতে কোনো কথা হয় না, আমরা দুজনে মিলে যত ইম্পর্টেন্ট কথা আছে নয় আমরা গাড়িতে বলি, যখন আমরা দুজন একসাথে ধরো কোথাও বেরোই, সে ছেলেকে স্কুল ছাড়তে হোক বা খড়গপুর যেতে হোক।
ও কি সব হচ্ছে ওইটুকু অনেক কম।
আর আচ্ছা ঠিক আছে,
আমার কোল্ড ব্রু আর স্নেহার এটা কি মোকা নাকি?
হ্যাঁ ক্যাফে মোকা। আর এটা হচ্ছে একটা রোল, আর এটা হচ্ছে ইয়ে, এটা একটা বাড়িতে মা আর সিম্বার জন্য নেওয়া হয়েছে।
ইয়েস, এখন আমরা খাবো।
এখন আমরা একটু সিরিয়াস গল্প করব।
ওকে, নাও
হ্যাঁ, তো আমাদের ছোট্ট ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর সাথে সিম্বুর জন্য একটা সিনামন রোল নিয়েছি। আর টিকলুর একটু আমাদের যে মানে যেখানে যে কফি শপটায় ছিলাম স্টারবাক্সে, তার পাশেই তোমার এয়ারটেলের একটা দোকান আছে, তো সেখানে গেছিলাম, সেখানে টিকলুর কিছু কাজ ছিল সেগুলো করে নিল। তো বললাম যে যখন সিম্বা স্কুল যায়নি আর টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করতে করতেই বাড়ি যায়। এখন আমরা বাইরে ওয়েট করছি, এখানে দাঁড়িয়ে ও এখান থেকে অ্যাপ দিয়ে গাড়ি স্টার্ট করেছে।
গাড়িটা স্টার্ট করছি, এসিটা অন করে দিচ্ছি, এখানে একটু তেতে রয়েছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, না এমনিতেও এরকম গরম গাড়িতে সঙ্গে সঙ্গে বসা উচিত না, গাড়ির দরজা জানলা খুলে একটুখানি হাওয়া পাস করে তারপরেই বসা উচিত। কারণ খুব কষ্ট, যদি কারোর সেরকম দরকার না থাকে না বেরোলেই ভালো।
অলওয়েজ। হ্যাঁ, ওই 12টা থেকে 4টে হচ্ছে ডেডলাইনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সন্ধেবেলা বেরো না, সন্ধেবেলা 5টা 6টার পর থেকে বেরো।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, ওর তো ঝামেলা।
বৃষ্টি ওই ক্লাউড সিডিং করাতে হবে, ক্লাউড সিডিং করাতে হবে।
চাতক পাখির মতো তাকিয়ে রয়েছি। হ্যাঁ, নুন কিনে নিয়ে আসো, টাটা সল্ট।
ওই মেয়েটাও হ্যাঁ বলছে, দেখো পিছন থেকে। হ্যাঁ
এইটার ভেতরেই আছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই যে, এই যে কি আছে তোমার জন্য, কি নিয়ে এসেছি? ডোনাট।
এই দেখো একবার খুলে।
ইয়ে, মাংসটা কি এখন হবে নাকি নীলিমা? হ্যাঁ ঠিক আছে। মাংসর জন্য সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, এখানে পোস্ত রাখা আছে, এই যে আলু, মাছ ভাজা চলছে, এখানে টমেটোর চাটনি বসে গেছে, আর এটা ডাল ভাত, এসব মশলা টশলা সব কাটা আছে। চা খাবো না, চাটা থাকুক। মাইক্রোওয়েভটা খারাপ হয়ে আছে আমাদের। সন্টু বাবা, এই সন্টু বাবা, জোর জবরদস্তি শিবানীকে ঢুকিয়েছে চান করাতে, না শিবানী?
দেখো মা কি বলছে, হ্যাঁ জামা খুলে আমাকে টানছে।
তো আমি চান হয়ে গেছে, নিচে যাবো, একটা মিটিং আছে, তারপরে এসে ব্লগ এডিট করব। তারপরে আমার আজকে শাড়ি কিছু ডেলিভারি হয়েছে, সেটাও দেখবো খুলে, আমি খুব এক্সাইটেড দেখার জন্য। আর এই ভদ্রলোক তো খুব ভালোই আছেন এখানে। দিদা দিদা আমার দিদা, কি বাবু কি করছো? বিবি কাছে, আমার দিদা বিবি কাছে শুয়ে শুয়ে কি করছো?
বিবি কাছে শুয়ে শুয়ে টিভি দেখছে, ওর আজকে ভালো লাগছে না।
তো আমার মিটিং নিচে সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে স্টাফদের সাথেই অ্যাকচুয়ালি মিটিং ছিল, তাছাড়া আমার সাথে কেউ দেখা করতে এসেছিল, তাদের সাথেও কথাবার্তা বললাম। ওপরে এলাম, পুতুলাকে ঘুম পাড়ালাম। এবার আমরা লাঞ্চ করবো সবাই। টিকলুকে ফোন করছি, টিকলু ব্যস্ত নিচে। তো অনেক দিন ধরেই অ্যাকচুয়ালি আমাদের পিকনিকটা পেন্ডিং হয়ে আছে, যেহেতু একটার পর একটা প্রজেক্ট চলছে, সেহেতু কেউই ফ্রি হতে পারছিল না। মানে আমাদের যেটা কোম্পানি পিকনিক হয় প্রত্যেক বছরের ক্যালকাটা 64-এর, তো এবার সেটা নিয়ে ডিসকাশন চলছে, নিচে কোথায় যাওয়া হবে, কি খাওয়া হবে, কি মেনু হবে, তো সেটা চলছে। ও আসলে আর আজকে সন্ধ্যেবেলা তোমাদের বললাম যে আমাদের স্পেশাল গেস্টরা আসবে, তাদের জন্য রান্না বান্না হয়েছে। নীলিমা, শিবানী আর মা তিনজনে মিলে করেছে, আর আমি আর টিকলু বাজার করেছি। ভালো আইটেম দাও না, মাটন হয়েছে, মাটন মাটন না দিয়ে আলু পোস্ত খাবে। মাটন হলে কি আলু পোস্ত খায় গো?
না, আলু পোস্ত এমনি অনেকে মাটন চেয়ে আলু পোস্তই খায়।
নীলিমা শিবানীকে খাওয়াও আলু পোস্ত,
না, সে তো খাবে, ওরা সবাই খাবে, সবাই।
আমাকে মাটন খাওয়াও, এই দুটোকে খাওয়াও, এই যে এই দুটোকে
ঠিক আছে, মাটন
আলু পোস্ত।
আলু পোস্ত, ডাল ভাত, সেদ্ধ তেতো এদেরকে খাওয়াও, আমাকে মাংস খাওয়াও।
ওটাই বেশি ভালো লাগে। ঠিক আছে, তাই।
এই দেখো এখানে লাল শাক আজকে আমি নিয়ে এসেছি শপিং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা কি শাক দেখতে পাচ্ছি,
ওটা কালকে পালং শাক।
পালাঙ্গা।
হ্যাঁ
এখানে মাটন বেরোচ্ছে, এখানে অনেক রান্না হয়েছে, আমি দেখিয়ে দিই একটুখানি তোমাদের।
দেখো।
এখানে হচ্ছে ওয়াও, সর্ষে পোস্ত দিয়ে মাছ চিলি, এটা সিম্বার ঝোল হবে। এটা হচ্ছে পটলের দোলমা, এটা টিকলুর, এটা গতকাল নীলিমা শিবানী মিলে করেছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে টক ডাল না কি লাউ ডাল, লাউ ডাল খুব ভালো লাগে খেতে, এই ওয়েদারের জন্য একদম পারফেক্ট।
না এটা লাউ দিয়ে মুসুর ডাল। হ্যাঁ লাল শাক আর চাটনি।
লাল শাক, এই যে চাটুনি। ওয়াও, এত ভালো ভালো খাবার থাকতে আমাকে সব বোরিং খাবার হ্যাঁ মাছ দেখিয়েছি।
এটা মাছ দেখেছো?
এত হ্যাপেনিং খাবার থাকতে বাজে খাবার দিচ্ছে।
না না, ভালো খাবার এগুলো।
ডালমাল দেবেন আমাকে?
না দিচ্ছি না, শাক দিয়েছি আর মাটন দিয়েছি।
ঠিক আছে, শাকটা আমি তোমাকে ইয়ে করে দিচ্ছি। এই খাটে তোমরা দেখতে পাচ্ছ একজন বসে আছে, সেটা আমার মা। আর মায়ের পাশে একজন বসে আছে, সেগুলো হচ্ছে শাড়ি।
ভালো ভালো শাড়ি এসছে দেখছি, ওই জন্য।
কি শাড়ি আছে বলো তো?
যাই না, তুই তো বললি যে খুব ভালো ভালো।
তাহলে বললে এটা বেশি মার্কেটিং হয়ে গেল না? খুব ভালো ভালো শাড়ি এসছে।
না না, মানে আমি বললে তো না, সবাই তো দেখবে।
পিছনের শাড়িগুলো ভালো হবে, পিছনের শাড়িগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ, সবগুলো সুন্দর, আমার কাছে সুন্দর।
হ্যাঁ,
ওটা যখন দেখবে।
এরা হচ্ছে লিনেন বাটিক, এটা এখন আমার বেস্ট সেলার হয়ে গেছে, সবার এটাই চাই, তাই না মা?
হ্যাঁ, এটাই। হ্যাঁ, শাড়িগুলো খুব সুন্দর আর খুব কমফোর্টেবল, পরে বেশ আরাম পাবে।
আর এটা বেগম পরি, এটা খুব সুন্দর, দেখি গায়ে লাগাও কেমন লাগছে।
বেগমপুরি
তোমাকে একটা আনিয়ে দিতে হবে এবার পুজোয়, সুন্দর লাগছে দেখতে। তো আবার কিছু শাড়ি এসছে, এগুলো একটা হল ভিডিও, এই হল ভিডিও বলছি, এগুলোর ভিডিও করবো, একটা ভালো প্রপার ভিডিও তোমাদের দেখাবো।
খুব ভালো ভালো শাড়ি।
আমার অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে শাড়িগুলো দেখানো হয় কিন্তু ইউটিউবে হয় না, তো আমি নেক্সট উইকে একটা ভালো ভিডিও করবো সব শাড়ি নিয়ে।
হুম,
জয় শ্রীরাম।
কি বলছিলে একটু বলো তো?
বলো।
বলে গেলে গেলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাহ, জয় শ্রীরাম।
হ্যাঁ, জয় শ্রীরাম। বাবা বাবা,
ওনাকে গেলে গেলে জয়, গেলে গেলে লক্ষণ জয়।
ও ভীষণ ঠাকুর ভক্ত, সারাদিন সারাদিন।
লক্ষণ জয় বলে দিয়েছে।
হ্যাঁ, লক্ষ্য।
সিম্বার জন্মদিনের প্ল্যানিং হচ্ছে।
Full cat, A full ball, E full dog, A full A, A
হ্যাঁ, সিম্বুর আমার জন্মদিনের plan. তাই বলছি কিভাবে একটা বছর কি তাড়াতাড়ি চলে গেল না, অবাক লাগছে আমার।
হ্যাঁ,
full A, A full A, A full A,
মনে হচ্ছে সেই দিন কিরকম করছিল, বড় হলো, আজকে যেন মনে হচ্ছে আবার কিভাবে আর একটা বছর বেড়ে গেল, বড় হয়ে গেল।
এই তো আগের বছর এরকম সময় 23শে
A full
হ্যাঁ হ্যাঁ, মে মাসের 10 তারিখে ফিরলাম আমরা।
এপ্রিল বালি গেছিলাম, বালি থেকে ফিরলাম, তারপরে সিম্বার বার্থডে। হ্যাঁ, তারপরে সিম্বার বার্থডে হলো।
হ্যাঁ হ্যাঁ
ফট করে এক বছর পেরিয়ে গেল, 3
full ball.
হ্যাঁ, আমি বড় হয়ে গেল সিম্বু, এবার 3 বছর হয়ে যাবে।
বছরের হয়ে যাবে সিম্বা। হ্যাঁ, এবার স্কুলের ইন্টারভিউ দেওয়া স্টার্ট।
হ্যাঁ, আর কি বাবা, কিভাবে দিনগুলো চলে যাচ্ছে সত্যি গো।
সেটাই।
মনে হচ্ছে সেই দিন হলো আজকে। আমি এই কথাগুলো এরকম করে বলছি তো এসে আমার মুখের দিকে তাকিয়ে আছে।
বাবা, এটা এটাকে বুদ্ধ বুদ্ধ
কিটা ওইটা কি বলো? ওইটা ছোট বুদ্ধ
বুদ্ধ কোথায়?
উপরে বুদ্ধ, মাঝখানে বুদ্ধ,
কোথায়? মাঝখানে বুদ্ধ
বড় বড় চোখ দেখো, বুট দেখো,
বড় দেখতে পাচ্ছ হয়তো কিছু একটা, তাই?
বড় বড় চোখ, বড় বড় চোখ, ওই জগন্নাথ চোখ, বড় বড় চোখ, সেটা
বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
বলছি।
নেবে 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 বুদ্ধ নেবে।
বলছে। হ্যাঁ, নেবো তো, নেবো।
নেবো নেবো।
এই শোনো, ইয়ে আসবে, ওরা আসবে, রঞ্জারা আসবে, শুনছো?
মা কি বলছে?
লিম্পাল লিম্পাল
রঞ্জা আসবে, রঞ্জা।
লিম্পাল, এই হ্যাঁ দেখছি।
নমস্কার করে দাও, নমস্কার। আমাদের সব সাবস্ক্রাইবারকে নমস্কার করে দাও।
সাবস্ক্রাইবারদের নমস্কার করো,
করো, নমস্কার করো,
সাবস্ক্রাইব,
নমস্কার করো।
এমনি করে ভালো করে নমস্কার করো।
নমস্কার।
ওমা,
কি বললো মা কানে কানে? তুমি তো চুমু খেতে পারলেই বেঁচে যাও না।
ও বলতে এসে আমি ওকে ধরে আদর করি।
আপ্পা আপ্পা আপ্পা।
আর এই একটা সাইকেল চালাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও সাইকেলটা তো ঠিক করা হচ্ছে না, দোষটা তো আমাদের না।
এটা কিসের সাইকেল? এটা খাট একটা। চলো রঞ্জা আসবে এক্ষুনি, গেট রেডি।
সাইকেল চালাচ্ছে।
হ্যাঁ রঞ্জা, এক্ষুনি রঞ্জা আসবে।
ও রঞ্জামা আসবে, পুলিশ আসবে।
আজকে আমাদের বাড়িতে রাখি আন্টি এসেছে, এই যে রাখি আন্টি এদিকে।
এই নববর্ষ করতে এলাম, নববর্ষের এতদিনের টাইম হলো আসার।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে আমি বলছি যাচ্ছে বাড়িতে আসবে অনেকে। আচ্ছা আমাদের কিরণ কাকু।
হ্যালো,
হ্যাঁ, আর এখানে প্রচুর গিফটস এসছে আমাদের নববর্ষের জন্য।
এই ছোটখাটো নববর্ষের একটু।
হ্যাঁ, কি কি আছে?
আর সিম্বার প্যাকেটটা দেখো, সিম্বা, ওই যে তোমার সিম্বার প্যাকেট, এটা কার সিম্বা?
এই যে, এই যে দেখাও দেখাও কি কি আছে একটু দেখে নি। বাহ বাহ বাহ,
সিম্বা তো তোমার জজানের টি শার্টটা দেখি তো, কি সুন্দর এটা।
একটু বন্ধ করে দাও।
রিমোটটা কই?
হ্যাঁ, জজানের টি শার্ট তো কি সুন্দর।
হ্যাঁ জজান আছে।
তোমার গিফটটা পছন্দ হয়েছে কিনা আমার পরে জানিও। আচ্ছা আচ্ছা, খুলে দেবে, হ্যাঁ খুলবে, আচ্ছা খুলবে খুলবে।
খুলে দেব আমি, খুলে দেব।
ওটাই কি
একটা ড্রাই কিছু নেবে, একটা স্পুন আটবে না, কিন্তু বিস্কিট টিস্কিট হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ছিল না, স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান আমাদের ছোটবেলায় ছিল।
উলি বাবালি
হ্যাঁ কি সুন্দর।
খুলে খুলে খুলে।
খুলে দেবে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে খুলে।
আচ্ছা ওখানে টিফিন বক্স আছে, এখানে একটা ইয়ে আছে, খুলে খুলে খুলে।
খুব সুন্দর মা।